হ্যালো বন্ধুরা, Mousumi's Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ করব আমি তাল ফুলুরি। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা তাল। তালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি চোকলাগুলো একে একে ভালো করে ছাড়িয়ে একটা থালার উপর রাখলাম। তারপর আমি তালের যে আঁশগুলো আছে একটা বটির সাহায্যে আঁশগুলো কেটে টুকরো টুকরো করে ছাড়িয়ে নিলাম। তারপর আমি নিয়েছি একটা নেট, আর এই ছাড়ানো আঁশগুলোর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে আমি ওই নেটের মধ্যে দিয়ে অল্প অল্প এই আঁশগুলোকে দিয়ে ভালো করে চিপে চিপে তালের কাইগুলোকে আমি বের করে নিলাম। এইভাবে আমি সমস্ত কাইটা বের করে নিলাম। তারপর আমি ওই কাইয়ের মধ্যে নিলাম 4 চামচ সুজি, 3 চামচ চালের গুঁড়ো, ময়দা নিলাম 6 চামচ, আর মৌরি নিলাম 1.5 চামচ, চিনি নিলাম 1 কাপ, আর গুঁড়ো দুধ নিলাম 4 চামচ, সাথে নিয়েছি একটু খাবার সোডা। এইবার সব কিছু দিয়ে ভালো করে আমি গোলাটাকে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে আমি 2 ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দিলাম। 2 ঘন্টা পর এসে আমি আবার আলগা করে দেখলাম। গোলাটা যদি একটু পাতলা হয়ে যায় তাহলে আপনারা আবার ময়দা মিশিয়ে একটু চিনি মিশিয়ে নিতেই পারেন। আমার গোলাটা একেবারে পারফেক্ট আছে, তাই আমার আর কিছু মেশাতে হলো না। এইবার আমি কড়াইটা গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। কড়াইটা যেই গরম হলো ওর মধ্যে পরিমাণ মতো আমি সাদা তেল ঢেলে দিলাম। তেলটা যেই গরম হলো আমি তালের গোলাগুলো এক এক করে আমি ওর মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ পর আমি আবার বড়াগুলোকে উল্টে দিলাম। এইভাবে নাড়াচাড়া করে লাল লাল হয়ে যেই আসলো অন্য পাত্রে তুলে নিলাম। এইভাবে আমার বাকি গোলাগুলো যা ছিল সবই একে একে তেলের উপর দিয়ে লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। এইভাবে আজকের ভিডিওটা আমি শেষ করলাম। বন্ধু, আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।